হাই বন্ধুরা, গীতা টারট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। সবসময় পজিটিভ থাকবেন বন্ধুরা, পজিটিভ থাকতে কিন্তু ভুলবেন না, আর নিজেকে ভালোবাসতে কখনো ভুলবেন না। নিজেকে সবসময় পজিটিভ রাখুন আর সবসময় ভালো থাকুন, পজিটিভ থাকুন। তো যারা নতুন বন্ধুরা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করুন, আমার পাশে থাকুন। আর আমার পুরনো ভাই বোন বন্ধুরা যারা আছেন, যদি কারোর পার্সোনাল রিডিং দরকার হয় অবশ্যই যোগাযোগ করবেন, আমার নাম্বার দেয়া আছে, হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করবেন। আর আজকের এইভাবে আমার পাশে থাকবেন এটাই বলবো। আর আজকে টপিক হচ্ছে তিনি আবার আপনার সাথে কন্ট্যাক্ট করবেন, আপনার কি করা উচিত? দেখব কি আসছে। তিনি আবার আপনার সাথে কন্ট্যাক্ট করবেন, আপনার কি করা উচিত? Collective reading, general reading বন্ধুরা, সেটা মনে করে দেখবেন, কারণ কারোর এটা কিন্তু পার্সোনাল রিডিং নয়, এটা কালেকটিভ রিডিং। আর যত সাবস্ক্রাইব বন্ধুরা আছেন, লাইক কমেন্ট প্রতিদিন করেন, তাদের এনার্জিটাই কিন্তু এখানে আসবে। হ্যাঁ, কি আসছে আমি দেখব। বেশি কার্ড নেব না, অল্প কার্ডের মধ্যে উত্তর দেওয়ার চেষ্টা করব। কি হচ্ছে, আপনারা নো কন্টাক্টে আছেন, যদি কেউ নো কন্টাক্টে থাকেন নো কন্টাক্টের প্রশ্ন নেব, কন্টাক্ট আছেন কন্টাক্টদেরও আমি দেখব কি হতে চলেছে আপনাদের এই সম্পর্কে। তিনি তো আবার আপনার সাথে কন্টাক্ট করবেন, কিন্তু আপনার কি করা উচিত সেটাই দেখব। কাপসের কার্ড এসছে। তিনি বেশ স্পিরিচুয়াল লাইনে রয়েছেন আপনার মানুষটি। যারা নো কন্টাক্টে আছেন তাদের কথা বলছি, যাদের সাথে ধরুন কোনো যোগাযোগ এখনো নেই, সেখানে দেখা যাচ্ছে প্রচুর ইমোশন আপনার প্রতি তিনি, কিন্তু তিনি আসতে পারছেন না বা করবেন, কন্টাক্ট করবেন, যোগাযোগ করবেন, কিন্তু এখানেও পেন্টাকেলের কার্ড এসছে, ওখানে কাপসের কার্ড এসছে, কিং অফ পেন্টাকেল। এখানে দুটো কার্ডই কিন্তু পজিটিভ কার্ড এসছে, যার কারণে এখানে আমি বলতে পারি যে আপনার মানুষটা কিন্তু ফিরবেন আপনার কাছে, আপনার সাথে কন্টাক্ট করবেন। এবং এখানে আপনার কি করা উচিত, আপনার যদি আপনি এখনো তার কথা ভীষণ ভাবছেন, আমি এটাই বলবো নিজের দিকে ফোকাস দিন আর নিজের গ্রোথের দিকে তাকান, তাহলে কিন্তু এই মানুষটা আরো তাড়াতাড়ি আপনার সাথে কন্টাক্ট করবেন এবং তিনি আপনার কাছে আরো ব্যস্ত হয়ে যাবেন আসার জন্য, কন্টাক্ট করার জন্য। হ্যাঁ, এটা কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে যে আমি যত তাড়াতাড়ি আপনি পেতে চাইবেন তাকে, তাকে কিন্তু তাড়াতাড়ি আপনাকে এখান থেকে বেরোতে হবে। এই ইমোশন, এই এনার্জি থেকে আপনাকে এনার্জি দেওয়াটা বন্ধ করতে হবে। করলে তবেই কিন্তু এই মানুষটা আপনার কাছে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন এবং ফিরবেন। আপনার কি করা উচিত? করা উচিত এটাই আপনার, যে আপনার এখান থেকে কিন্তু ওনাকে এনার্জি দেওয়াটা বন্ধ করে দিতে হবে। এনার্জি দেওয়াটা বন্ধ করুন, প্লাস তার সাথে তার কথা ভাবা বন্ধ করুন, করে নিজের গ্রোথের দিকে ভাবুন এবং নিজেকে পজিটিভ রাখুন। তাহলেই কিন্তু দেখা যাচ্ছে যে এখানে আপনার মানুষটি তাড়াতাড়ি ফিরবেন। কারণ কাপের কার্ড এসছে মানে প্রচুর ইমোশনাল রয়েছেন এবং পাওয়ার পজিশন পেন্টাকেলের কার্ড এসছে, কিং অফ পেন্টাকেল মানে একটা রাজা বা রানী, যাই হোক আপনার পার্টনার মহিলা হতে পারে পুরুষ হতে পারে, এখানে দেখা যাচ্ছে তিনি কন্ট্যাক্ট কিন্তু করবেন। হয়তো এই পাওয়ার পজিশনটার জন্যই তিনি অপেক্ষা করছিলেন, সেই জায়গাটা কিন্তু তিনি তৈরি করে ফিরবেন আপনার কাছে বা কন্ট্যাক্ট করবেন। তাহলে আপনার কি করা উচিত বলে দিলাম। হ্যাঁ, এবার যাদের কার্ড রাখবো, যাদের ধরুন কোনো মিথ্যে কথা বলা, আপনার সাথে খারাপ ব্যবহার করে চলে গেছেন আপনার পার্টনার থার্ড পার্টির কাছে, তাদের ক্ষেত্রে কি হবে? আপনার সাথে মিথ্যে কথা বলেছেন, আপনার সাথে প্রতারণা করেছেন, আপনাকে সাথে চিটিং করেছেন এবং থার্ড পার্টির কাছে তিনি চলে গেছেন, তার ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে তাদের জীবনে কি আসতে চলেছে? তাদের জীবনে কি তিনি কন্ট্যাক্ট করবেন, বা যদিও করেন তাহলে কিন্তু কি করা উচিত আপনার, সেটাই কিন্তু আমি দেখব।
আপনি প্রচন্ড ভালোবাসতেন, আপনি হয়তো তাকে অনেক ভালোবাসা দিয়েছেন, তা সত্ত্বেও কিন্তু তিনি আপনাকে ধোকা দিয়ে বা আপনার সাথে চিটিং করে বা মিথ্যে কথা বলে তিনি কিন্তু থার্ড পার্টির কাছে চলে গেছেন। তো সেইটা কিভাবে আপনি কি করবেন? তিনি যদি এখন কন্ট্যাক্ট করেন আপনার সাথে, আপনার কি করা উচিত? ইউনিভার্স কি বলছেন, কি গাইড করছেন সেটাই দেখব। তিনি কি সত্যিই কন্ট্যাক্ট করবেন বা তিনি কি, বা আপনার কি করা উচিত? Eight of wand, বাবা এখানেও বটম অফ the ডেকে নাইন অফ কাপস। ইনিও ফিরবেন, তবে এখানে একটু ভাবার ব্যাপার আছে বলছি। অর্থলোভী মানুষ এই মানুষটা, যেখানে অর্থ সেখানে উনি আপনার পার্টনার। প্রচুর দায় দায়িত্ব নিয়েছেন। দুটো ওয়ান্ডের কার্ড এসছে, একটা পেন্টাকেল, একটা কাপ। এখানে কিন্তু বেশিরভাগ দেখা যাচ্ছে কর্কট, মীন, বৃশ্চিক এই ধরনের রাশি কিন্তু আমি বেশি ভাইবসটা পাচ্ছি। কর্কট, বৃশ্চিক, মীন, মেষ, এরকম টাইপের। যাই হোক, যা মনে এলো বললাম, আমি বলি না রাশি সাধারণত, তো মাথায় এলো বলে দিলাম। এই মানুষটার ইমোশন আছে, আপনাকে যে একদম ভালোবাসে না, বাসেন না, বা একদম আপনাকে ভুলে গেছেন সেটা নয়। আপনার প্রতি তার একটা যতই খারাপ ব্যবহার করেছেন সেগুলো কিন্তু তার বিবেক এখন নাড়া দিচ্ছে। তার বিবেক দিয়ে কিন্তু তিনি এখন বুঝতে পারছেন যে তিনি কতটা খারাপ কাজটা করেছেন। সেই জায়গা থেকে বলা হচ্ছে যে আমি বলবো এই মানুষটা যদি ফের ফিরে আসে তাহলে আপনাদের না এগোনোটাই বেটার হবে। কারণ এই মানুষটা আপনার জীবনে তাহলে কেন এসেছিলেন? আপনাকে কিছু শিক্ষা দিতে এসেছিলেন। সেটা কি শিক্ষা? যদি বলেন কি শিক্ষা দিতে এসেছিলেন, তিনি আপনার জীবনে এসেছিলেন, ইউনিভার্স পাঠিয়েছিলেন আপনাকে একটা ধাক্কা দিতে, একটা শিক্ষা দিতে, যে শিক্ষাটা যে শিক্ষাটা আপনি পেয়েছেন ওনার থেকে সেটা পরে বুঝতে পারবেন কি শিক্ষা পেয়েছেন। এই ধাক্কাটা না আসলে আপনি কিন্তু শিক্ষাটা পেতেন না। হতে পারে যে কোনো ব্যাপারে আপনার হয়তো ইউনিভার্সের প্রতি ভিতরে ছিল, জাগ্রত ছিল না, ইউনিভার্সের প্রতি ভরসা, আস্থা বা ইউনিভার্সের শরণাপন্ন হওয়া, এই জিনিসগুলো আপনি ছিলেন না। কিছু একটা প্রবলেম আপনার ভিতরে ছিল, সেই কারণে ইউনিভার্স কিন্তু চিন্তা ভাবনা করেছেন যে আপনাকে ধাক্কা দেওয়াটা খুব দরকার। তাই জন্য এই মানুষটা আপনার জীবনে এসেছিলেন, আবার বেরিয়েও গেছেন। তো এই মানুষটা আবার যে আসবেন না তা নয়, আসবেন, কিন্তু আপনার এগোনো কি উচিত হবে? আমি সেটাই কিন্তু দেখার চেষ্টা করব। এবার এখানে এসছেন, ইমোশন তার মধ্যেও রয়েছে আপনার প্রতি। তিনি চলে গেছেন আপনাকে আঘাত দিয়ে, চলে গিয়ে থার্ড পার্টির কাছে গেছেন, কিন্তু সেখানে গিয়ে তিনি ভালো থাক না থাক আমার ওই অবধি আমি যাব না। আমি আজকের প্রশ্নটাই নিয়েছি, তিনি আবার আপনার সাথে কন্ট্যাক্ট করবেন, আপনার কি করা উচিত? এখানে একজনের ক্ষেত্রে কিন্তু আমি বললাম তিনি ফিরবেন, আর একজনের আর কিছু জনের, মানে একজন নয় কিছু জনের মধ্যে কিছু জনের যাদেরকে নো কন্ট্যাক্ট করেছেন, ধোকা দিয়েছেন, চিটিং করেছেন, মিথ্যে কথা বলে থার্ড পার্টির কাছে গেছেন, তাদের কথা আমি বলছি। এখানেও কিন্তু তারাও কিন্তু তাদের ইমোশন আছে, ভালোবাসা না থাকলেও একটু হলেও আপনার প্রতি কিন্তু ইমোশন রয়েছে, এবং তার কিন্তু অর্থনৈতিক দিকটা লোভী বেশি আপনার পার্টনার, যাদের ঠকিয়ে গেছেন। আচ্ছা, এরপরে তিনি ফিরবেন, যোগাযোগ করার চেষ্টা করবেন, কিন্তু আপনার কি করা উচিত এখানে সেটাই আমি দেখব যে ইউনিভার্স কি বলছেন। ইউনিভার্স কি বলছেন, আপনাদের কি ফেরা উচিত এই মানুষটার কাছে? আর কি ফেরা উচিত? কেন এসছিলেন, কেন তিনি জীবনে আপনাকে শিক্ষা দিতে এসেছিলেন, এই শিক্ষাটা আপনার দরকার ছিল, সেই জন্যই তিনি এসেছিলেন। তিনি আপনার উপকার করেছেন, তিনি কিন্তু আপনার ক্ষতি করেননি। এটা কিন্তু মনে রাখবেন বন্ধুরা। আপনারা যতই ছটফট করুন, কান্নাকাটি করুন, যতই টেনশন করুন তার জন্য, আপনি জানবেন সে কিন্তু মূলত উপকার করেছেন আপনার, ঠিক আছে? তো তাই জন্য তাকে অভিশাপ দেবেন না, তাকে খারাপ কথা বলবেন না, তাকে আপনি বরং ইউনিভার্সের কাছে প্রে করুন, তিনি যেন ভালো থাকেন, যেখানেই থাকেন, যার সাথেই থাকেন, তিনি যেন ভালো থাকেন, এটাই কিন্তু প্রে করা উচিত আমি মনে করি। আর এখানে ইউনিভার্স নিশ্চয়ই কোনো ধাক্কা দেওয়ার জন্যই আপনার জীবনে পাঠিয়েছিলেন। তো এবার দেখব কি করা উচিত। তিনি যে আপনাকে একটুও ভালোবাসেননি বা একটুও আপনার কথা ভুলে মনে নেই তা নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে তিনি আপনার সাথে কিন্তু চিটিং করেছেন, এটা মাথায় রাখতে হবে আপনাকে। আচ্ছা, এখানেও কাপসের কার্ড, ইউনিভার্স কি বলছেন? চিটিং এর কার্ড, এখানে ইউনিভার্স এগোতে আপনাকে বারণ করছেন, বলছেন এ এসছিল আপনাকে স্টার বানানোর জন্য, আপনার জীবনটাকে পরিবর্তন করার জন্য। এই আঘাতটা না পেলে আপনি পরিবর্তন হতেন না, আপনি এই আজকে ট্যারোট রিডিং দেখতেন না, ট্যারোট রিডিং আপনার সামনে আসতোই না। বোঝাতে পারলাম? এই যে ট্যারোট রিডিং দেখছেন, এটা কিন্তু এমনি এমনি আসেনি আপনার সামনে, আপনি আঘাত পেয়েছেন পার্টনারের থেকে, তবেই কিন্তু আপনার সামনে এসছে এই রিডিং। আপনাকে স্টার বানানোর জন্য এই মানুষটা আপনার লাইফে এসেছিলেন, তাহলে আপনার ভালোই করেছেন, আপনার ক্ষতি করেননি তিনি। তাহলে কেন তাকে বাজে কথা বলবেন বা তাকে অভিশাপ করবেন বা খারাপ বলবেন না, তাকে বরং ইউনিভার্সের কাছে প্রে করুন যে এই ধাক্কাটা না দিলে আপনি এই স্টারের জায়গায় পৌঁছাতে পারতেন না। স্টার হবেন, আপনি যদি না হয়েও থাকেন আপনি হবেন, কারণ তিনি আপনার জীবনে এসেছিলেন এই ধাক্কাটা দিতে। এই ধাক্কা দিয়ে আপনাকে কিন্তু একটা ভালো পজিশন, নাম, যশ, খ্যাতি, দেশ বিদেশ আপনার নাম ছড়িয়ে পড়বে, খ্যাতি ছড়িয়ে পড়বে। আপনি পুরো আকাশে যখন তারা ওঠে কি প্রত্যেকটা মানুষই কিন্তু দেখে, সারা পৃথিবীর মানুষ কিন্তু দেখে আকাশে তারা উঠেছে। এমন নয় যে ইন্ডিয়ার লোক দেখছে আর বাংলাদেশের লোক দেখছে না, ইন্ডিয়ার লোক দেখছেন আর আমেরিকার লোক দেখছেন না, তা কিন্তু নয়। আকাশটা কিন্তু সবার জন্য। তাই আকাশে যখন তারা ওঠে সবাই কিন্তু দেখতে পায়। তো সেই রকম আপনিও কিন্তু এইখান থেকে জল জল করে জ্বলবেন, এমন একটা দিন আসবে সামনে, আগামী দিনে আপনার নাম, যশ, খ্যাতি প্রচুর কিন্তু আপনি পাবেন এবং এই জায়গাটা কিন্তু আপনাকে তখন মনে করবেন, তখনই আপনি বুঝতে পারবেন, জানতে পারবেন যে এর পিছনে কি উদ্দেশ্য ছিল বা এই মানুষটা কেন আপনার জীবনে এসেছিলেন, কেন আপনাকে আঘাত দিয়ে চলে গেছেন, সব তার মানে আপনার কাছে তখন ক্লিয়ার হয়ে যাবে। এখন আপনাকে সহ্য করতে হবে, সহ্য করে ইউনিভার্সের পথে আপনাকে থাকতে হবে, আর নিজের দিকে ফোকাস দিতে হবে, গ্রোথের দিকে তাকাতে হবে, পজিটিভ থাকতে হবে এবং কোনো মানুষের খারাপ কামনা করা যাবে না। কোনো মানুষের প্রতি খারাপ ধারণা, খারাপ যে যা খুশি করুক, আপনি কখনো খারাপ বলবেন না কোনো মানুষের, আপনার পার্টনার হন যেই হন না কেন, আপনার সাথে খারাপ করছেন, আপনার ভালোর জন্যই এসেছিলেন তিনি আপনার জীবনে, এটা মনে রাখবেন। সেই ভালোটা করার জন্য তিনি এসেছিলেন, যে আপনার জীবনটা পাল্টে দেওয়ার জন্য, পরিবর্তন করে দেওয়ার জন্য। এই যে স্টার, এই স্টারের জায়গায় আপনি কিন্তু এবার পৌঁছাতে চলেছেন। আর এই জায়গায় ইউনিভার্স বলছেন ইনি যদি আবার আসেন তাহলে আপনি আর এগোবেন না। কেন এগোবেন না? আপনার সাথে কিন্তু চিটিং করেছেন, আপনার সাথে কিন্তু খারাপ ব্যবহার করেছেন এবং ইনি কিন্তু আপনার সাথে আপনাকে ছেড়ে একবার চলে গেছেন থার্ড পার্টির কাছে, তো সেই থার্ড পার্টির কাছ থেকে যদি ধোকা খেয়ে আবার আপনার কাছে আসতে চান, আসলেও কিন্তু তিনি আবার আপনাকে কষ্ট দেবেন। সেই জন্যই কিন্তু বলছি যে আপনি কাজ করবেন যে ইনি ফিরলে আর না এগোনোটাই আপনার বুদ্ধিমানের কাজ হবে। সেটাই ভালো হবে, কারণ তাহলে আপনার গ্রোথটা যেটা এগোচ্ছেন সে এগোনোটা প্রচুর দ্রুত হয়ে যাবে। জীবনের হয়তো আমরা কত বছর বাঁচবো বলুন, এসছি তো কিছুদিনের জন্য এই পৃথিবীতে। কেন মানুষের সাথে খারাপ ব্যবহার করব, কেন মানুষের সাথে বাজে কথা বলবো? যে যার কর্ম করতে দিন, যে যার কাজ করতে দিন। তাহলে কি হবে জানেন তো, আপনার কর্মটা আপনি যদি ঠিক রাখেন, আপনার মানসিকতাটা যদি আপনি ঠিক রাখেন, ইউনিভার্স আপনাকে দেখবেন। এবং তাদের জন্য কি রেখেছেন ইউনিভার্স? বিশাল ভালো একটা সম্পর্ক আসছে আগামী দিনে, আপনার একটা ভালো সম্পর্ক রেখেছেন। তার জন্য দেখুন যে আপনার প্রতি লয়াল, ইমোশন, প্রচন্ড ভালো মানুষ একজন আপনার জীবনে আসছেন। সেই জন্য ইউনিভার্স কিন্তু ওই মানুষটার সাথে মিশতে বারণ করছেন যে মিশবেন না। ভীষণ একটা মানুষ কিন্তু আপনার জীবনে আসবেন যে আপনার প্রতি যত্ন নেবেন, ভালোবাসা দেখাবেন, আপনার সাথে পাশে থেকে সাহায্য করবেন, আপনাকে আপনার কাজে সাহায্য করবেন, আপনি যে পথে এগোচ্ছেন সেই পথে সাহায্য তিনি করবেন। এরকম একটা মানুষ কিন্তু, লয়াল মানুষ কিন্তু আপনার জন্য ইউনিভার্স রেডি করছেন। তাহলে কি করা উচিত আপনাদের? এই টেনশন চিন্তা ভাবনা থেকে আপনাদের বেরোনো উচিত। বেরোলেই কিন্তু এই মানুষটা আপনার জীবনে আসবে। কিং অফ কাপস, এনারও পাওয়ার পজিশন, একটা রাজা, তার মধ্যে যা যা গুণ থাকা উচিত এবং যা যা থাকে, ভীষণ ভালো, নিজেকে কন্ট্রোল করতে পারেন, নিজের ইমোশন আছে, নিজের উইজডম আছে, নিজে অ্যাকসেপ্ট করতে পারেন। ইনি কিন্তু এনার মধ্যে ইনি যে আসবেন, ইনি আপনার কাছে যখন আসবেন তখন বুঝতে পারবেন যে এই মানুষটা একদম সঠিক ব্যক্তি আপনার জীবনে। আপনি হয়তো ভিতরে ভিতরে কোনো জায়গায় এরকম একটা মানুষের সম্পর্কে কল্পনা করেছিলেন যে এরকম একটা যদি মানুষ আমার জীবনে হতো তাহলে হয়তো এই কষ্টটা আমার পেতে হতো না। তো সেই মানুষটি কিন্তু রেডি করছেন ইউনিভার্স। তাই জন্য বলবো বন্ধুরা, যারা ঠকিয়ে গেছেন তারা যদি আবার ফিরে আসেন, আপনাদের না এগোনোটাই বুদ্ধিমানের কাজ হবে। তার জন্য কিন্তু আপনি ঠকবেন না, বরং লাভবান হবেন, কারণ ইউনিভার্স কিন্তু এরকম একটা মানুষ আপনার জন্য তৈরি করছেন। সেই জায়গাটা কিন্তু আপনাদেরকে চিন্তা করতে হবে, বা সেই জায়গাটা কিন্তু আশা ভরসা রাখতে হবে ইউনিভার্সের প্রতি। তাহলেই কিন্তু আপনারা একটা ভালো জায়গায় যেতে পারবেন, পৌঁছাতে পারবেন। তো কতটা বোঝাতে পেরেছি আমি জানি না বন্ধুরা, তবে আমি বলবো যে তিনি আবার কন্ট্যাক্ট করবেন এবং আপনার কি করা উচিত? তার দু রকম ভাবে আমি কিন্তু চেষ্টা করেছি, যাদের দুটো ভাবে সম্পর্ক। তো যাই হোক, যাদের ঠকিয়ে গেছেন, চিটিং করেছেন, মিথ্যা কথা বলেছেন, তাদের একরকম, আর কিছু মানুষের জন্য কিন্তু তাদের কিন্তু ফিরে আসবেন এবং সেটা কিন্তু ইউনিভার্স বলছেন ভালো হবে। তো যাই হোক, বুঝতে পেরেছেন অবশ্যই। তো এইভাবে আপনারা কমেন্টের মাধ্যমে কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং আমার পাশে থাকবেন আপনারা। নতুন বন্ধুরা যারা আসছেন সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করুন, আর যার রিডিং দরকার আছে অবশ্যই কিন্তু রিডিং এর জন্য যোগাযোগ করবেন। একটু যখনই যোগাযোগ করবেন, মেসেজ করবেন বা কল করবেন, পারলে সন্ধেবেলাটা একটু বাদ দিয়ে করবেন, কারণ সারা দিন আছে, সারা দিনে করুন। সন্ধ্যে থেকে আমি একটু ব্যস্ত থাকি, আর এখন তো পাটা নিয়ে জানেনই আপনারা সবকিছু। এখন একটা SMS করলে বা কল করলে যদি আমি ধরুন একটু বাইরের দিকেও যাই, মানে বেরিয়েও যাই, সেটা আসতে তো আমার সময় লাগবে না এখন। ওই জন্য আপনাদেরকে বলবো যে যতক্ষণ পারি, এখন তো শুয়ে বসে আছি, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন বন্ধুরা। টাটা।